জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিস কি জানেন? সেটা হলো মায়া। মায়া আমাদেরকে হাসায়, মায়া আমাদেরকে কাঁদায়, মায়া কিন্তু আমাদের বাধা হয়ে দাঁড়ায়। মায়া হলো এক অদ্ভুত শক্তি। মায়ের মায়া আমাদেরকে বাঁচতে শেখায়, পরিবারের মায়া আমাদেরকে একসাথে রাখতে শেখায়, সম্পর্কের মায়া আমাদেরকে ভালোবাসতে শেখায়। কিন্তু মনে রাখবেন, একই মায়া যদি অতি বেশি হয় তাহলে সেটা হয়ে যায় দুর্বলতার কারণ। একই মায়া যদি ফাঁদে পড়ে নিজের স্বপ্ন ত্যাগ করে তবে সে কখনো বড় হতে পারবে না। মায়া সুন্দর, কিন্তু যখন তার লক্ষ্য পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায় তখনই সেই মায়া ছেড়ে দিতে জানতে হবে। বাবা মায়ের প্রতি দায়িত্ব, মানুষের প্রতি ভালোবাসা, এগুলো রাখতে হবে, কিন্তু নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ এগুলো ছাড় দেওয়া যাবে না। মায়া তখনই শক্তি যখন সেটা আপনাকে প্রেরণা যোগাবে। মায়া তখনই শক্তি যখন এটা আপনার ভিতরে ভালোবাসা যোগাবে। আর মায়া তখনই দুর্বলতা যখন সেটা আপনাকে থামিয়ে দিবে। সুতরাং এই মায়াকে আগলে রেখে আপনি নিজেকে পথভ্রষ্ট করবেন না।